প্রথম পুজো আরম্ভ হয় অযোধ্যায় বনবাসী রাম। বনবাসে থাকাকালীন যে রামের পুজো হয়েছিল সেইটা হচ্ছে বনবাসী রাম, এবং এটাই সারা ভারতবর্ষ জুড়ে আছে। যেখানে দেখবেন তীরধনুক নিয়ে খালি গায়ে উত্তরীয় হাত। আমাদের ইতিহাসে আজ থেকে 50 বছর আগেও বলেছিল 500 বছর, তার মানে এখন হয়তো আরও বেশি হবে, কিন্তু ওইটাই জানা আছে 500। ওরছার রানী তিনি স্বপ্ন পেয়েছিলেন, তার রাজা ছিল কিন্তু কৃষ্ণ ভক্ত, উনি রামের স্বপ্ন পেয়েছিলেন। রাম ঠাকুরকে নিয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার হয়, ওর সাথে কমপ্লিট পৌঁছতে পারেনি, রাজবাড়িতেই পুজো হয়, যেটা আজও এখনও পুজো হয়, সেটা হচ্ছে রাজা রাম। এবং ওরছার যেখানে, ওরছা হচ্ছে মধ্যপ্রদেশে, ওখানে আপনার এখনও মানে গভর্নমেন্ট টেক ওভার করে নিয়েছে মন্দিরটা। কন্ডিশন হচ্ছে ওকে ডেলি গান স্যালুট দিতে হয়, পুলিশ গান স্যালুট দেয়। সেই হচ্ছে রাজা রামের পুজো আরম্ভ হলো। এরপরে এলো রামতলার রাম, 400 বছর, 500, 400, 300, 300 আজ থেকে 50 বছর আগের কথা বলছি, 1700 সামথিং সালে। এই যে বংশটা, এই বংশটা এসছিল উত্তরপ্রদেশ থেকে। কনৌজি ব্রাহ্মণ, যে 5 ব্রাহ্মণ এসছিল বাংলাতে পুজো করতে, মানে যজ্ঞ করতে, সেই 5 ব্রাহ্মণের এক ব্রাহ্মণ হচ্ছে ওঝা ফ্যামিলি। এই ওঝা ফ্যামিলির বংশধর হচ্ছে আমরা, রাজা অযোধ্যারাম চৌধুরীর বংশধর। রাজা অযোধ্যারাম চৌধুরী যখন এলো, আগে এই ফ্যামিলিটা ছিল সাঁকরাইলে, তখন এখানে কোনো জঙ্গল ছিল। প্রথমবার হেরেছে সাঁকরাইলের যুদ্ধে অযোধ্যারামের দাদু রাজা মদন রায়, যিনি ওখানকার জামাই ছিলেন এবং বর্ধমান মহারাজার থেকে জায়গা নিয়ে এসেছিলেন। এই জায়গাটার নাম ছিল শখের বাজার, শখের বাজার লেন। এটা মাছের বাজার ছিল।